নমস্কার বন্ধুরা, গরম মশলায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে কোনো রান্নার ভিডিও নিয়ে আসেনি, ছোট্ট একটা ট্রাভেল ব্লগ নিয়ে আজকে হাজির হয়েছি।
প্রত্যেকটা মানুষ এখন ভীষণ ব্যস্ত হয়ে পড়েছেন নিজের নিজের কাজের জন্য, কিন্তু এই ব্যস্ততার মাঝখান থেকে যদি একটু সময় বের করে নেওয়া যায় নিজেদের জন্য, তাহলে কিন্তু এই ব্যস্ততা থেকে যে বিরক্তি সেটা আর আপনার মনে কোথাও স্থান দেবে না। মনটা যদি ভালো থাকে যে কোনো কাজ করতে কিন্তু আপনি আরও বেশি উৎসাহিত হবেন। আর সেই জন্য যে সবসময় পাহাড় সমুদ্র ঘেরা জায়গায় সাত দিনের ছুটি নিয়ে যেতে হবে সেরকম কোনো কথা নেই। কলকাতার আশেপাশেই কিছু দ্রষ্টব্য জায়গা আছে যেগুলো থেকেই আপনি পেতে পারেন প্রাকৃতিক সৌন্দর্যের মনোরম দৃশ্য এবং কিছু ঐতিহাসিক জায়গাও এখানে আছে। আজকে সেরকমই একটা জায়গায় আপনাদের নিয়ে যাব। কলকাতা থেকে মাত্র পঁয়ষট্টি কিলোমিটার দূরে হাওড়া জেলার অন্তর্গত দেউলটি গ্রাম। রূপনারায়ণ নদীর তীরে যদি পনেরোটা মিনিটও আপনি বসে থাকেন তাহলে এই গ্রাম বাংলার প্রকৃতিকে আপনি পুরোপুরি অনুভব করতে পারবেন। আপনাদের মনে হতেই পারে কলকাতাতেও তো গঙ্গা আছে, কিন্তু কলকাতার গঙ্গার তীরে বসে থাকার সেই শান্ত পরিবেশ এখন আর নেই। তার জন্য আমি কারোকে দোষ দিচ্ছি না, কারণ কলকাতার জনসংখ্যা এতটাই বেশি, এই শান্ত পরিবেশটা আর সেখানে পাওয়া সম্ভব নয়। শুধু গ্রাম বাংলার প্রাকৃতিক দৃশ্যই নয়, এটি একটি ঐতিহাসিক স্থানও। আমি এটাকে ঐতিহাসিক স্থানই বলবো, কারণ এখানে প্রখ্যাত কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় জীবনের অনেকটা বছর কাটিয়েছিলেন। তার বর্তমান বাড়িটি এখনও এখানে অক্ষত অবস্থায় আছে এবং সেটা দর্শকদের জন্য খুলে দেওয়া হয়। এই রূপনারায়ণ নদী থেকে তার বসত বাড়িটির দূরত্ব হাঁটা পথে দু থেকে তিন মিনিট। এই নদীটি কথাশিল্পীর বাড়ির একেবারে কাছে। তিনি যে ঘরটিতে বসে লেখালেখি করতেন সেই ঘরের ছোট্ট একটা জানলা দিয়ে এই নদীটাকে খুব সুন্দরভাবে তখন দেখা যেত। এখনও দেখা যায়, তবে নদীটা একটু চড়া পড়ে গেছে। ওনার বাড়িটা আমি আপনাদেরকে ঘুরে দেখাবো, তবে তার আগে বলে দিই যে কিভাবে এখানে আসবেন। হাওড়া থেকে পাঁশকুড়া বা মেচেদা লোকাল ধরে দেউলটি নেমে আপনাকে টোটো কিংবা অটো করে আসতে হবে এই সামতাবেড় গ্রামটিতে। চলুন এইবার বাড়িটা আপনাদের একটু ঘুরে দেখাই। দেখুন, গেট থেকে আমরা জাস্ট বাড়ির মধ্যে ঢুকেছি, এখানে কিন্তু কোনো এন্ট্রি ফি নেই। দেখুন বাড়িটা দূর থেকে দেখা যাচ্ছে। যেহেতু আজকে রবিবার তাই লোক সমাগম বেশ ভালোই হয়েছে।
দেখুন, এইবার আমরা বাড়ির মধ্যে ঢুকবো। বাড়িতে ঢুকেই বাঁদিকে ছোট্ট একটা ঘর আছে, এই ঘরটি, এখানে কথাশিল্পীর ফটো আছে, ওনার স্ত্রীর ফটো আছে। আর এই যে চেয়ারটা দেখছেন, এখানে উনি বসে, এই চেয়ার আর সামনে একটা টেবিল রাখা আছে, এখানে বসে উনি লেখালেখি করছেন। আর সামনেই ছোট্ট জানলাটি আছে, যে জানলাটা দিয়ে সেই রূপনারায়ণ নদীটিকে দেখা যায়, এখনও দেখা যায়। তো এখানে বসেই উনি লেখালেখি করতেন। এই ঘরটি ওনার লেখার ঘর ছিল। আরও অনেকগুলো ঘর আছে, সেগুলো দেখাবো। আর এই ফার্নিচারগুলো কিন্তু ওনার ব্যবহৃত ফার্নিচার। আর এই লেখার ঘরের পাশেই যে ঘরটিকে দেখা যাচ্ছে, এটা ছিল বৈঠকখানা। এই সব জিনিসই কিন্তু ওনার ব্যবহৃত। আর এই দেখুন, এই যে ঘড়িটা দেখছেন, এটা ওনার সময়কারী ঘড়ি। এই হুকোটাও ওনার ব্যবহার করা হুকো। বুক সেলফ আছে, বুক সেলফেও উনি বইপত্র রাখতেন। সব জিনিসপত্রই আসলে উনি ব্যবহার করতেন, সেই সব জিনিসই এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে। নেতাজি সুভাষচন্দ্র বসু সহ অনেক গণ্যমান্য স্বাধীনতা সংগ্রামী এখানে এসেছিলেন। দেখুন, একটা চরকাও এখানে দেখা যাচ্ছে। তখনকার সময় যারা কংগ্রেসের সঙ্গে যুক্ত ছিলেন তারা চরকা রাখতেন, চরকাটা ওনাদের সিম্বল ছিল। তো যাই হোক, এই চরকাটা ওনার বাড়িতে এখনও অক্ষত অবস্থায় আছে। আর এইটা দেখাচ্ছি, দেখুন বাড়ির পেছন দিকটা। স্বাধীনতা সংগ্রামীরা এই বাড়িতেই অনেক সময় মিটিং করতেন। আর দেখুন একটা দরজা দেখাচ্ছি, এই দরজাটা দিয়ে ওনারা বেরিয়ে যেতেন। সামনের দিক থেকে বেরোলে অনেক রকম অসুবিধা ছিল, তাই এই দরজাটা করা হয়েছিল যাতে ওনারা বেরিয়ে যেতে পারেন। চলুন এইবার আমরা যাই একটু উপরের দিকে। বাড়িটা দোতলা, উপরেও অনেকগুলো ঘর আছে এবং ঘরের মধ্যে অনেক ফার্নিচারও আছে। উপরের ঘরগুলো বন্ধ ছিল, জানলা খোলা ছিল, জানলা থেকে দেখা যাচ্ছে। ওনার বিখ্যাত উপন্যাস বিপ্রদাস উপন্যাসটি এখানেই, মানে এই বাড়িতে বসেই উনি লিখেছিলেন। এছাড়াও অনেক ছোট গল্প উনি এই বাড়িতে লিখেছিলেন। শোনা যায় এইখানকার প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ হয়ে উনি এই বাড়িটি বানিয়েছিলেন। রূপনারায়ণ নদীটি ওনাকে আকর্ষণ করেছিল। দেখালাম আপনাদের জানলাটা দিয়ে কি সুন্দর নদীটিকে দেখা যায়। আসলে কি জানেন তো, এই বাড়ির যে একটা আলাদা ফিলিংস, এটা অনুভব করার জন্য এই বাড়িটিতেই যেতে হবে। যাই হোক, দেখুন এই আরাম কেদারাটাও উনি ব্যবহার করতেন। সমস্ত জিনিস এখানে কিন্তু খুব ভালো মতো সংরক্ষণ করা হয়েছে। বাড়িটা একটু দূর থেকে দেখাই, দেখুন।
আমাদের আশেপাশে কত বিখ্যাত মানুষদের স্মৃতি বিজড়িত স্থানগুলো রয়েছে, কিন্তু আমরা না জানি বলে অনেক সময় দেখে উঠতে পারি না। যাই হোক, চেষ্টা করবেন কোনো একদিন এখানে চলে আসতে। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এই দেখুন বাড়ির পেছনটা একটু দেখিয়ে দিই। ওখানে ওনার ওনার স্ত্রী এবং ওনার ভাইয়ের সমাধি রয়েছে। যাই হোক, নিজের মন থেকে ওনাকে শ্রদ্ধা জানিয়ে এইবার আমরা একটু নদীর দিকে যাব। চলে যাই, চলুন একটু নদীর দিকে। আর এখানে ওনার বাড়ির পেছনের দিকে কিন্তু কার পার্কিংয়েরও ভালো ব্যবস্থা রয়েছে, সেটা আপনাদেরকে বলে দিলাম। যদি আপনারা গাড়িতে আসতে চান সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। এবার নদীর ধারে চলে এসেছি। নদীর ধারে দেখুন সূর্য এখন অস্ত যাচ্ছে, দারুণ লাগছে। এই নদীর ধারটা অপূর্ব। আজকে ওয়েদারটাও ভীষণ ভালো, খুব একটা গরমও নেই আর খুব ঠান্ডাও নয়, তাই ভীষণ ভালো লাগছে এই নদীর ধারটা ঘুরতে। আরেকটা জিনিস আপনাদের আমি একটু দেখাবো, দেখুন এই নদীর ধারেই চাষ করা হয়েছে ভেন্ডি, বরবটি, টমেটো। আর এখানে অনেক দিদি ভেন্ডি তুলছেন, বরবটি তুলছেন, আর এখানে বিক্রিও হচ্ছে। আমরাও এখান থেকে সবজি নিয়েছি। যাই হোক, সন্ধ্যা হয়ে এসেছে, এইবার বাড়ির দিকে রওনা দেব। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।